নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এবং এই মুহূর্তে রয়েছি IFA অফিসে এবং রাত পোহালেই কিন্তু কলকাতা ফুটবল লিগ শুরু এবং আগামীকাল কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে মুখোমুখি হচ্ছে mohammedan স্পোর্টিং ক্লাব এবং ওয়ারি অ্যাথলেটিক ক্লাব। এবং সেই ম্যাচ ঘিরে কিন্তু নানান জাঁকজমক অনুষ্ঠান হতে চলেছে এবং বলা চলে যে IPL ধাঁচে কিন্তু এবছর কলকাতা লিগ হতে চলেছে। সেই সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। কিন্তু IFA অফিসে এই মুহূর্তে দাঁড়িয়ে একেবারে প্রস্তুতি কিন্তু তুঙ্গে, চরম ব্যস্ততা। IFA সচিব Anirban Dutta তিনি কিন্তু চরম ব্যস্ত এবং শুধুমাত্র তার গোটা টিম এই মুহূর্তে কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি দেখে নিচ্ছে। সমস্ত কিছু শেষ মুহূর্তের বিশ্লেষণ থেকে শুরু করে শেষ মুহূর্তের সমস্ত কিছু দেখে নিচ্ছেন। গোটা IFA অফিস এই মুহূর্তে কিন্তু চরম ব্যস্ত এবং বলা চলে যে আগামীকাল মেগা দ্বৈরথের দিকে কিন্তু তাকিয়ে রয়েছে সকলে। এবং আমরা কথা বলে নিয়েছিলাম IFA সচিব অনির্বাণ দত্তের সঙ্গে এবং বলা চলে যে এবছর কলকাতা লিগ নতুন গরিমায় আসছে এবং আপনারা জানেন অবশ্যই শ্রাচী স্পোর্টস তারা কিন্তু IFA সঙ্গে যুক্ত হয়েছে এবং এবছর কলকাতা লিগকে নতুনভাবে আপনাদের সামনে তুলে ধরতে কিন্তু তৈরি ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন এবং সেই কথাই কিন্তু জানালেন IFA সচিব Anirban Dutta. আগামীকাল কি কি ব্যবস্থা রয়েছে, কি কি আয়োজন রয়েছে, সব আপডেট রইল আপনাদের জন্য।
আগামীকাল আমাদের এই সিজনটা শুরু হতে চলেছে। আমরা ডিসাইড করেছি আমরা কালকের ম্যাচটা শুরু হওয়ার আগে একটা উদ্বোধনী অনুষ্ঠান রেখেছি। এই উদ্বোধনী অনুষ্ঠানের প্রথমেই আমরা সম্মান জানাবো কিছু মানুষকে যারা পর্দার আড়ালে থেকে ফুটবল নিয়ে কাজ করে যাচ্ছে, যেরকম কোচ, অফিসিয়াল, ফিজিও, এরকম কিছু মানুষ আছে যারা ফুটবলের স্বার্থে কাজ করে যান কিন্তু সেই অর্থে ক্যামেরার সামনে আসেন না। তো সেই সব মানুষ, কিছু মানুষকে আমরা আগামীকাল সম্মান জানাবো, জানিয়ে আমাদের কাজ বাকি প্রোগ্রাম শুরু করব। তারপরেই থাকবে বিট ব্রেকার্সের তরফ থেকে একটা ডান্স পারফরমেন্স, তারপরে থাকবে জিৎ গাঙ্গুলির একটা গানের পারফরমেন্স, এবং তারপরে থাকবে লেজার শো, ফায়ার ওয়ার্কস, এবং তারপরে সবশেষে যেটার জন্যে calcutta football league, যার জন্যে মানুষ মুখিয়ে আছে, সেই খেলা। কালকে প্রথম ম্যাচে mohammedan স্পোর্টিং ক্লাব ওয়ারির মুখোমুখি হতে চলেছে।
আমার দৃঢ় বিশ্বাস যে কালকে মাঠ ভরাবে mohammedan এর সাপোর্টাররা, কারণ প্রথম ISL এ ওঠার পরে প্রথম ম্যাচ খেলতে নামছে mohammedan. কিরকম টিম হচ্ছে, প্লেয়াররা কিরকম খেলছে সেটা সবাই দেখে নিতে থাকবে। স্বাভাবিকভাবে সবার মধ্যে একটা কিউরিসিটি থাকবে টিম নিয়ে, তাদের ফেভারিট টিম কিরকম হচ্ছে কি। এবার আমরা দেখেছি আগের বার mohammedan ক্যালকাটা লিগে অত্যন্ত ভালো পারফর্ম করেছিল এবং সেই পারফরমেন্সটাই কিন্তু ধরে রাখতে পেরেছিল আই লিগে গিয়ে। আমরা ক্যালকাটা লিগ দেখেই বুঝেছিলাম যে mohammedan কিন্তু আই লিগে একটা ভালো ফল আনবে এবং সেই আশা আমাদের সকলের পূরণ করেছে mohammedan. Mohammedan I league champion হয়ে ISL এ উঠেছে এবং যেটা ইংরেজিতে আমরা বলি না মর্নিং শোজ the day, তো কালকে হলো ভোরের প্রথম আলো, mohammedan এর প্রথম খেলা। তো কালকে আশা করছি mohammedan আমাদের নিরাশ করবে না, একটা ভালো খেলা আমাদেরকে প্রেজেন্ট করবে mohammedan এবং তাদের সমর্থকরা যারা মাঠে আসবেন তারাও এই আনন্দ পাবে।
এবং সাচি স্পোর্টস যুক্ত হয়েছে আপনাদের সঙ্গে, সেক্ষেত্রে এবারে কলকাতা লিগ কি আরো নতুন গরিমা পাবে বলে মনে হয়?
নিশ্চয়ই আমাদের সাচির সাথে কথা হচ্ছে এবং সাচি একটা প্রফেশনাল অর্গানাইজেশন, একটা কর্পোরেট অর্গানাইজেশন, তারা অনেক প্ল্যান নিয়ে এগোচ্ছে। যেরকম ক্যালকাটা লিগের জন্য একটা ফ্যান পার্কের প্ল্যান করছে ওরা, ক্যালকাটা ফুটবল লিগটাকে একটা উৎসবের চেহারা দেওয়ার প্ল্যানিং চলছে আমাদের, যে মানুষ যেন মাঠে খেলা দেখতে আসলে তাদের সব রকম সুযোগ সুবিধার ব্যবস্থা থাকে, সেখানে ফুড স্টলস থাকে, সেখানে মার্চেন্ডাইজ স্টল থাকে, তারা মাঠে আসলে তাদের প্রিয় টিমের যেন জার্সি কিনতে পারে, তাদের মেমেন্টো কিনতে পারে ক্যালকাটা লিগে, খাবারের দোকান থেকে খাবার কিনে খেতে পারে, হয়তো বা ফুচকা স্টল বা মোমো স্টল বা অন্য কোনো খাবারের স্টল, যেন তাদের কোনো অসুবিধা না হয়, মাঠে যেন তারা ফ্যামিলি নিয়ে এসে সম্পূর্ণভাবে আনন্দ করতে পারে,
মানে IPL এর ধাঁচে কি কলকাতা লিগ হতে চলেছে?
কিছুটা বলতে পারেন নিশ্চয়ই। আর আমার মনে হয় খেলাটা তো বিনোদনের মধ্যেই পড়ে, আমরা আনন্দ পাই বলে খেলা দেখি, তো সেখানে এসে যদি এই সুযোগ সুবিধাগুলো বাড়তি পাওয়া যায় সেটা ক্যালকাটা লিগকে আরো আকর্ষণীয় করবে। এবং আপনারা জানেন যে এই বছর খেলা 24 ঘন্টা ZEE5, YouTube সব জায়গায় দেখা যাচ্ছে, তো যারা মাঠে আসতেও পারবেন না তারা কিন্তু খেলা দেখার সম্পূর্ণ সুযোগ পাবেন, দেখা যাবে।
টিভিতেও খেলা মানুষ দেখতে পাবে পুরোনো দিনের মতো।
হ্যাঁ একদম। আর তার উপরে যেটা থাকছে হলো যে যেহেতু এটা প্রথম ম্যাচ ISL এ ওঠা টিম mohammedan এর, সেখানে যাতে সবাই আসতে পারে, কারোর কোনো অসুবিধা না হয়, পুরো ম্যাচের সব টিকিট আমরা ফ্রি রেখেছি, যাতে mohammedan সাপোর্টাররা সেদিন সবাই আসতে পারে মাঠে এবং খেলা দেখতে পারে। যতক্ষণ স্টেডিয়ামে জায়গা থাকবে ততক্ষণ মানুষকে অ্যালাউ করা হবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।